বাসর রাতে স্বামীর পুরুষাঙ্গ কেটে দিলেন স্ত্রী। নববধূ ও তার সঙ্গে আসা দাদি নানিকে আটকে রেখেছে এলাকাবাসী। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ক্ষুদ্র কোমরপুর পাইকা গ্রামে। ওই গ্রামের মইনুল ইসলামের ছেলে নজরুল ইসলাম পারিবারিক সিদ্ধান্তে গতকাল শুক্রবার বিয়ে করেন পার্শ্ববর্তী পলাশবাড়ী উপজেলার রাজনগর গ্রামের আইয়ুব আলীর কন্যা মোর্শেদা খাতুনকে।
আসছি আমরা, আসে খাওয়া দাওয়া করে শুতবো, বুঝছেন? তে ওর জ্বর, মাথা ব্যথা, জ্বর মাথা ব্যথা। তা আমি ওর গায়ে এনকে স্পর্শ করি, মানে হাত সরিয়ে নেয় আমার কাছ থেকে। আমাকে দুই তিনবার করছি, করার পরে হাত সরিয়ে নিয়েছি নিয়েছি নেওয়ার পরে চার বেলা ধরছি, ধরার পরে কয় বলে হচ্ছে আমার মাথা ব্যথা জ্বর। তো মাথাও টিপে দিলেন, বুঝছেন? মাথাও টিপে দিলেন, এটাও করে তো আমি মানে ঘুমের ভাব, ঠিক আছে তাহলে তুমি ঘুমো।
যথা নিয়ম নীতিতে বিয়ে করে নববধূসহ বাড়িতে আনলে বাসর রাতে ঘটে এ ঘটনা।
দুটো আড়াইটার সময় আমার একটা ছোল, এই যে আমারই নাতি ক্যাসাল করতেছে, ওই ছেলেটে ক্যাসাল করতেছে, কান দিচ্ছে, আ করতেছে। ওর সাথে আমরা সবাই সাথে হই হই করতেছি, করতে করতে পাশের দিকে টিন কোবাতেছে, টিন কোবাচ্ছে। তো এখন হলো আমার বিয়ে না করছে বলে চোরাইছে চোরাইছে, তো ছেলেক ভয় দেখাচ্ছে। তো আমার ফির হলো জেরি বেটি, তাই ফির করছে, ও মা দেখেন দেখেন এই ফাঁক ওই যে মানুষ দেখা যাচ্ছে। এঙ্গে আমরা ছেলেক করছি, ভয় দেখাচ্ছি, দেখে টেকে ছোল এখন ভয় তার আসে আমার কোলের মধ্যে ঢুকছে। ছোল নিয়ে কেবল শুচ্ছি, তারপরেই ছোল অল্প না নিন্দের ভাব আসছে, তাতে এই ছোল যায় মা।
আহত স্বামীকে আজ শনিবার সকালে গাইবান্ধা সদর হাসপাতালে ভর্তি করানো হয়েছে বলে পরিবারের লোকজন জানায়।
মানে যন্ত্রণা তো আর সহ্য করতে পারছি না। তখন হচ্ছে আমার মা ডাক দিল যে মা, ও মা, ও মা, আগে আমার মারে ফেলাইলো, মারে ফেলাইলো। ওই ওই যে ওই ঘরে যায়, মানে যন্ত্রণা অসহ্য, মানুষ তো লঙ্গি আলো করে দেখায় যে কি ভাবে যে কাটছে না।
নববধূ ও স্বামী পরস্পর বিরোধী বক্তব্য দিয়েছে। নববধূ মোর্শেদা জানান, বাসর রাতে স্বামীর অতিরিক্ত যৌনমিলনে বাধা দিয়ে কাজ না হওয়ায় সে স্বেচ্ছায় ধারালো ব্লেড দিয়েই এ কাজ করেছে।
কেন পাঁচটায় প্লেটটা কিনলেন?
এখন সঠিক বল, কেন কেন কাটলে এটা বলেন।
এটার উদ্দেশ্যটা কি? কিভাবে বুঝলেন না? ক্ষমা করে তো দিবই, কিন্তু তার আগে তোমার কেটা প্লেটটা কেনার কথা বলছে, কোথায় আপনার রিলেশন আছে সেটা তুমি বলো,
ক্ষমা তো করবে, পুরো ঘটনা বললে হবে। হ্যাঁ।
কোথায় আছে, তোমার কিছু হবে না, তোমাকে বাঁচাবো।
কার সাথে আছে? কোন ছেলেটার সাথে আছে বলো দেখি, আমার বলো কোন ছেলেটার সাথে রিলেশন আছে? তাহলে আগাম কি করে জানলে তুমি ব্লেডটা নেওয়াই লাগবে আমার? কি করে জানলে তুমি নেশা করছো?
আবার আহত স্বামী ময়নুল বলেছে ভিন্ন কথা। তার অভিযোগ, নববিবাহিতা স্ত্রী বাসর রাতে তাকে শরীর স্পর্শ করতে না দেওয়ায় জোরাজুরি করার সময় সে আমার পুরুষঙ্গে ব্লেড দিয়ে আঘাত করেছে।
একটা খাটের উপরে পড়ে আছে। আমি ওকে কইছি বলি এই ব্লেডটা কি? বলে আমি জানি না, বা আমার রক্ত পড়তেছে। তারপর আমি আর সহ্য করে ফেলি। তারপর ওই যে দুলে ভাইরা সেটা আমার হাসপাতালে নিয়ে গেছিলো এইটুকু।
এতে তার বেশ কিছু অঙ্গহানি হয়েছে। হাসপাতালে গিয়ে প্রাথমিকভাবে ব্যান্ডেজ করে রক্তপাত কমে গেছে। নববধূর কথায় কিছুটা এলোমেলো ভাব দেখে উপস্থিত স্থানীয় ইউপি চেয়ারম্যান জানান, মেয়েটার মাথায় সমস্যা থাকতে পারে, তবে তাকে অনেকটা অসুস্থ বোধ করতে দেখা গেছে।
হুম,
উনি কি জ্ঞান হারাইছে নাকি?
না না, জ্ঞান আছে, জ্ঞান আছে। সবারই
এই ঘটনাটি এলাকায় ছড়িয়ে পড়লে শত শত উৎসুক জনতা ওই বাড়িতে ভিড় জমায়। খবর পেয়ে সাদুল্লাপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। গতরাত ছিল নবদম্পতির বাসর রাত। আজ তাদের বৌভাত অনুষ্ঠান হওয়ার কথা থাকলেও এ ঘটনায় সবকিছু থমকে দিয়েছে। কি হবে এখন এই নিয়ে দুশ্চিন্তায় সময় পার করছে বরের পরিবারের লোকজন। সংসার হবে না বিচ্ছেদ, এমন কোনো সিদ্ধান্ত জানা যায়নি। শেষ খবর জানানো হবে আগামীতে।
এটার কথা একজন না ধরে নাই নাই সমস্যা।
কি ঘটনা ঘটছিল বলেন দেখি, কি ঘটনা ঘটছিল নির্ভয়ে বলেন,
নির্ভয় বলেন কি ঘটনাটা ঘটছে, যেটা সত্যি সেটাই বলবেন, যেটা সত্য।
বলেন।
আমিনুল ইসলামের রিপোর্টে আখিরা নিউজ।